বিগত সরকারের দোসর ছিলাম, আমরা যে বিগত সরকারের দোসর ছিলাম না, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে তারা বিগত সরকারকে ক্যাপচার করে প্রতি বছর আমাদের ইজতেমাকে পরের বার করাতেন এবং তারা বিগত সরকারকে ব্যবহার করে আমাদের বিভিন্ন জেলায় ইজতেমা বন্ধ করে দিতেন। ইজতেমা এত পবিত্র একটা আমাল, একটা জেলার সমস্ত মানুষ একত্রিত হয়, এমনকি বিধর্মীরাও সেখানে নানান রকম সাহায্য করে। সেখানে মুসলমানের ইজতেমা তারা বন্ধ করে দিতেন জেলায় কিভাবে, কোন হুকুমের বলে, কোন হিম্মতে? বিগত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে ওই দুষ্ট পক্ষের একজনের বিজনেস পার্টনার হওয়ার কারণে স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি ব্যবহার করে তারা আমাদের ইজতেমাগুলো বন্ধ করে দিতেন, মসজিদগুলো থেকে জামাতগুলোকে বের করে দিতেন এবং আমাদের ইজতেমা প্রতি বছর দ্বিতীয়বারে করতেন। কাজে আমরা বিগত সরকারের দোসর ছিলাম, এটা একেবারেই হাস্যকর কমপ্লেন আমাদের বিরুদ্ধে। This is number one. Number two, বিগত সরকারের আমলে স্বরাষ্ট্রমন্ত্রীর রুমের মধ্যে তারা একত্রিত হয়ে জুলাই বিপ্লবকে বন্ধ করার জন্য শপথ গ্রহণ করেছিলেন। সেটার ভিডিও খুঁজলে ইন্টারনেটে হিউজ পাওয়া যাবে। আমাদের এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস কখনোই ছিল না এবং এখনো নেই। আর তারা যেটা বলেছেন, আপনারা বলছেন যে তারা আমাদেরকে সামনে যেতে বাধা দেবেন শুক্রবার দিন। উল্টো আমরা কি জানতে পারি এইটুকু আপনাদের কাছ থেকে যে আলেম ওলামারা মানুষকে সৎ পথের সন্ধান দেবেন, সঠিক মাসাইল জানাবেন, তাদেরকে সঠিক দিক নির্দেশনা দিবেন। আলেম ওলামারা কি করে মসজিদ এবং মার্কাজ দখল করে রাখার চিন্তা করতে পারেন? আমাদের তো সরকার যেভাবে হোক হিসাবটা করে দিয়েছেন, ওনারা 4 সপ্তাহ থাকবেন, আমরা 2 সপ্তাহ। আমাদের 2 সপ্তাহ আমাদেরকে থাকতে দেবেন না। এত বড় জুলুমের সিদ্ধান্ত তারা কি করে নিলেন আর কি করে নিতে পারেন? Now here the answer comes, যদি তারা এরকম কোনো পরিস্থিতি তৈরি করেন, সাধারণ লোকজন কি করে মেনে নেবে আপনি একবার ভাবুন। আমাদের যখন যাওয়ার সময়, সে সময় অন্যায়ভাবে জুলুম করে কেউ আমাদেরকে যেতে দেবেন না, এটা আমাদের সাথীরা কিভাবে মেনে নেবে আপনি চিন্তা করুন। কতটুকু মনের মধ্যে কষ্ট পাবেন তারা এবং কতটুকু আপসেট হবেন। এই জন্য আমরা গত বেশ কয়েকদিন ধরে সরকারের সর্বোচ্চ লেভেল থেকে শুরু করে জুনিয়র লেভেল পর্যন্ত লিখিত চিঠি দিয়েছি, মৌখিকভাবে জানিয়েছি, মিটিং করেছি। কারণ কাকরাইল মসজিদ অসম্ভব সেন্সিটিভ জায়গায় এবং ইম্পর্টেন্ট জায়গায়। পাশেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছেন, অন্য সব উপদেষ্টারা আছেন, প্রধান বিচারপতি পাশে আছেন, সেটা ঠিক সামনে হচ্ছে কাকরাইল মসজিদ। তারা যদি অন্যায়ভাবে দখল করে রাখেন, আমাদের যেতে না দেন, তাহলে যে কোনো রকম প্রবলেমের দায়ভার তো সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়েই বর্তাবে। আজকের প্রেস কনফারেন্সের কিন্তু এইটাও একটা আমাদের উদ্দেশ্য যে কোনো রকম সমস্যা যেন তৈরি না হয়। আমরা সমস্যা চাই না বলেই, আমরা শান্তি চাই বলেই, আমরা ঐক্য চাই বলেই সরকারকেও জানিয়েছি। আর আপনাদের মাধ্যমে শুধু কিন্তু বাংলাদেশের লোকজনকে জানাচ্ছি না, আপনাদের কল্যাণে সারা পৃথিবী কিন্তু চোখের পলকে ইনফরমেশন পেয়ে যায়। আমরা সারা পৃথিবীর মানুষকে এই জুলুম অন্যায় জানাতে চাই যে মার্কাজ এবং মসজিদ দখল করে রাখার যে ষড়যন্ত্র, এই ভুল পথে যেন তারা কিছুতেই পা না বাড়ান, এটা আমাদের তাদের কাছে আবেদন। Any more questions?
আমরা যে একটা খোলা চিঠি পড়তে দেখেছিলাম, ওইটা যদি আরেকবার।
এই খোলা চিঠিটা পুরোটা পড়ে শোনাবো?
না না, জিস্ট।
ওনারা জিস্ট কেটে নেবেন। আমাদের এই চিঠি, আমার নাম রেজা আরিফ, আমাদের এই চিঠি আমাদের বর্তমান শুরা সৈয়দ ওয়াসিফ ইসলাম সাহেব, যিনি তবলিগ জামাত বাংলাদেশের শুরা, তিনি এরকম আরো কয়েকটি চিঠি লিখেছেন, স্পেশালি শুক্রবারে যেন কোনো রকম সমস্যা তৈরি না হয় সেই জন্য তিনি খোলা চিঠিটা লিখেছেন গতকালকে। এটা আমরা সমস্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে চারিদিকে মানুষকে অ্যাওয়্যার করার জন্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। হযরত মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা সাহেব, আশা করি আল্লাহ পাকের অশেষ ফজলে আফিয়াতের সাথে দ্বীন ও দাওয়াতের মেহনতে মশগুল আছেন। আল্লাহ পাক আপনার হায়াতে বরকত দান করুন, আমিন। প্রিয় মাওলানা, আমাদের শ্রদ্ধা এবং মোহাব্বতের অনেকটা জায়গা জুড়ে ছিল আপনার অবস্থান। কাকরাইল মার্কাজের নুরানি পরিবেশে একসাথে দাওয়াত ও তবলিগের মোবারক মেহনতে কত লম্বা সময় ধরে না মশগুল ছিলাম আমরা। দুঃখজনক হলো এই বাস্তবতা আমাদেরকে কষ্ট দেয় যে জীবনের পড়ন্ত বেলায় আমরা আলাদা হয়ে কাজ করে যাচ্ছি। যাই হোক, একসাথে চলতে গেলে ভুল বোঝাবুঝি হতেই পারে। মনে রাখবেন, আমরা এক কালিমার ভাই। তাই বারবার আমরা আপনাকে ঘরোয়াভাবে সমস্যার সমাধানের লক্ষ্যে চিঠি দিয়েছি, কিন্তু আফসোস আপনি আমাদের আহ্বানে সাড়া দেননি। আজ দেখতে পাচ্ছি আমাদেরকে নির্মূল করার লক্ষ্যে যে রাজনৈতিক দুষ্ট চক্র ব্যবহার করেছেন আপনি, তারাই এখন আপনার উপর প্রাধান্য বিস্তার করে চলেছে। ধীরে ধীরে আপনাদের তবলিগ রাজনৈতিক রূপ গ্রহণ করেছে। এটা শুধু আপনার জন্যই নয়, বরং গোটা তবলিগ, কাকরাইল মার্কাজ এবং টঙ্গী বিশ্ব ইজতেমার জন্য একটি অশনি সংকেত। মোহতারাম মাওলানা, গত 3 নভেম্বর 2024 তারিখে আবার আমরা আমিরুল হিন্দ মাওলানা আরশাদ মাদানী ও শাইখুল ইসলাম মুফতি তকি উসমানী সাহেবের প্রস্তাবনার ভিত্তিতে সমঝোতামূলক ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় গণমাধ্যমের মধ্যস্থতায় আপনাদেরকে চিঠি দিয়েছি, কিন্তু আপনারা আমাদের হতাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ইজতেমা বিষয়ক 4 নভেম্বরের বৈঠককে উপেক্ষা করে তাদের চিঠি দিয়েছেন যে, মানে সরকারকে চিঠি দিয়েছেন যে আমরা না হক দল, মানে আমরা অসঠিক দল। আপনারা এমনকি একসাথে আমাদের সাথে বসতেও তৈরি নন। আফসোস, আপনাদের এমন আচরণে আমরা হতবাক হচ্ছি যে বিশ্ববরেণ্য উলামায়ে কেরামের সাম্প্রতিক সময়ে ঐক্য ও সমঝোতার প্রস্তাবনাকে এড়িয়ে কিভাবে আপনারা এরকম হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন। কাবিলে ইহতারাম কারি মাওলানা জুবায়ের সাহেব, আমরা ব্যক্তিগতভাবে আপনাকে একজন মুত্তাকি ও খোদাভীরু আলেম হিসেবেই চিন্তা করতাম, কিন্তু আপনি ইদানিংকালে দেশ ও জাতির ক্রান্তি লগ্নে কাকরাইল মসজিদ নিজে দখল করে রাখার সিদ্ধান্ত নিয়ে দেশকে কঠিন সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছেন। মাদ্রাসার কোমলমতি ছাত্র উলামায়ে কেরামকে জড়ো করে আরেকটা 1 ডিসেম্বর তৈরি করতে চাচ্ছেন।
আমরা স্পষ্ট করে আপনাকে বলতে চাই, 15 তারিখ আগামী শুক্রবার যদি আপনি কাকরাইল মার্কাজ দখলে রাখার চেষ্টা করেন, অন্যায়ভাবে চেষ্টা করেন, অবৈধভাবে চেষ্টা করেন, আর এতে জান ও মালের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়, দেশের প্রচলিত আইন অনুযায়ী সম্পূর্ণ দায়ভার অবশ্যই আপনাকেই বহন করতে হবে। আমরা আপনাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদেরকে সংখ্যালঘু বা দুর্বল ভাবা, এটা হবে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। পরিশেষে বলছি, আসুন জীবনের পড়ন্ত বেলায় ইলিয়াস রহমতুল্লাহ আলাইহের শেষ রাতের চোখের পানি এবং আহাজারির বদৌলতে নবুয়তের যে মহান মেহনত এবং আমানত আমরা পেয়েছি, সেটিকে আর বিতর্কিত না করি। বিশ্ববরেণ্য উলামায়ে কেরামের মতামত গ্রহণ করে একসাথে আগের মতো দাওয়াতের মেহনত করি, অথবা যদি একসাথে আমরা করতে না পারি, এই জন্য পরে সেন্টেন্স লেখা, যদি না পারি আপন আপন জায়গায় যার যার মতো করে দাওয়াতের মেহনত করি এবং একে অপরের দিনের মেহনতে ও ইজতেমায় বাধা দেয়া থেকে বিরত থাকি। প্রিয় মাওলানা, আপনি ফিরে আসুন, আপনার জন্য আমাদের দুয়ার উন্মুক্ত। আমরা নিশ্চিতভাবে আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আমরা নিজামুদ্দিনের হজরতগণের মাশওয়ারা অনুযায়ী আগের মতোই সম্মান এবং মর্যাদা আপনাকে অধিষ্ঠিত রাখবো। আরজ গুজার সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা তবলিগ জামাত বাংলাদেশ, কাকরাইল মসজিদ, রমনা, ঢাকা। তারিখ 12 নভেম্বর 2024। আমার নাম রেজা আরিফ, আমি বিশ্ব কমিউনিকেশনটা দেখি। কাজে বিশ্ব থেকে যে মেহমানরা আসেন তাদের সমস্ত কাগজপত্র দেখা, ভিসা প্রসেস দেখা আমার দায়িত্ব। তারা মূল ধারা থেকে সরে গেছেন।
তারা বলছেন, গতকাল অভিযোগ করেছেন যে আপনারা কি মূলধারা থেকে সরে গিয়ে তাদের বৈষম্য তৈরি করেছেন, বিরোধ তৈরি করেছেন। আসলে স্পেসিফিক কোনো কারণ বলবেন কিনা বা কি?
তবলিগ শত বছরের অধিক সময় ধরে চলে আসছে দিল্লিস্থ নিজামুদ্দিন মার্কাজ থেকে। আমরা দিল্লিস্থ নিজামুদ্দিন মার্কাজের অনুসারী। তারা মূল ধারা থেকে সরে গেছেন, মূল ধারা থেকে বিচ্যুত হয়ে গেছেন। তারা কেন সরে গেছেন তারাই ভালো বলতে পারবেন। আমরা তো আসল ধারা থেকে সরে যাইনি, নড়ে যাইনি কোথাও।
একজন একজনের এরকম দোষারোপ করা হচ্ছে, তারা মূলধারায় নাই, আবার একজন বলছে আমরা মূলধারায় আছি।
আচ্ছা,
তাহলে আসলে এটা সাধারণ জনগণ এটা কিভাবে দেখবে?
আমি বলি, আমি বলি, শুনেন, ওই যে তারাও বলতেছে,
মাইক ওই জায়গায়, ওই পাশটাতে বসতে।
এই প্রশ্নের জবাবটা নেন। আপনারা বলতেছেন যে আপনারাও এটা বলতেছেন, তারাও এটা বলতেছে। আজকে কিন্তু আমরা কিছু ডকুমেন্ট নিয়ে হাজির হয়েছি। যেমন একটি আমাদের প্রেস রিলিজের মধ্যে রয়ে গেছে যে ওনারা বলতেছেন যে উনি হলে এখানে ট্রাস্টের চেয়ারম্যান, উনি এই মসজিদের মালিক। দেখেন আজকে আমরা দলিল নিয়ে আসছি।
দলিল নিয়ে আসছি, আমরা দলিল নিয়ে আসছি। দেখেন এখানে ওনার নাম নাই, মৌলানা জুবাইর। এখানে তাবলিগ জামাত বাংলাদেশের নামে এই জমিটা রেজিস্ট্রারি করে দিয়েছে মহামান্য রাষ্ট্রপতির পক্ষে নির্বাহী প্রকৌশলী নগর গণপূর্ত বিভাগ। এ হলে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ হলে তবলিগ জামাত বাংলাদেশ। তাহলে তাদের যে মিথ্যাচার গেল। আচ্ছা, আর একটা জিনিস দেখেন, ওনারা বলছেন যে আমরাই সব ট্রাস্ট, মানে এখানে আমাদের নামে আমরা কর দিই, এই যে আমরা কর দিছি তবলিগ জামাত বাংলাদেশে, এটা আপনারা ফটো করে নিতে পারেন, তবলিগ জামাত বাংলাদেশে কর দিছি আমরা। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হলো যে আমরা এই দলিলগুলো নিয়ে আসছি, ওনারা বলতেছে যে উনি ট্রাস্টের চেয়ারম্যান, কখনো উনি আর চেয়ারম্যান নাই, এটা ইললিগাল, কোনো মিটিংও হয় নাই, একটা গঠন হয়েছে কাকরাইল মসজিদ নির্মাণের জন্যে। এই কারণে ওনার অবৈধ অবস্থানের উপরে আমরা লিগ্যাল নোটিশ দিয়েছি, দেখেন লিগ্যাল নোটিশ দিয়েছি। এইভাবে আমরা এইখানে দলিল, এইখানে লিগ্যাল নোটিশ দিয়েছি। আর ওনারা যে বলতেছে যে কাকরাইল মসজিদ আমাদের দখলে থাকবে, দেখেন ওনার চিঠি উনি এখানে বলে গেছে যে দিল্লি নিজামুদ্দিন মার্কাজের অনুমতি প্রাপ্ত বাংলাদেশে ইহাই একমাত্র তাবলিগি জামাতের প্রতিষ্ঠান। অর্থাৎ এই মার্কাজ মসজিদটা দিল্লির মার্কাজ মসজিদের আওতায়, সেটা ওনার চিঠিতে প্রমাণিত আছে। তো এখন তো দিল্লির মার্কাজ মসজিদ আর ইয়েতে চলবে। আরেকটা দেখেন ওনারা দিল্লির মার্কাজ মসজিদের আওতায় সুরার সাথে নাই। এইখানে দেখেন এই যে মৌলানা সাদ সাহেব এনাদেরকে জিম্মাদার বানাইছিলেন সেই সময়, এই বলছেন যে 4 জন জিম্মাদার আছে আর এই 12 জনকে করা হলো, তার মধ্যে মৌলানা জোবায়ের সাহেব, আসিফুল ইসলাম সাহেব এনাদের নাম আছে। এইখানে দেখেন এটা হলো গিয়ে উর্দু চিঠি, এটার বাংলা আমরা করেছি। পরবর্তী সময় কি হলো, আবার এই নিজামুদ্দিন ওনাদের এই সুরা বাতিল করে দিলেন। এই দেখেন এই চিঠি, এটা হলো উর্দু, এই দেখেন উর্দু, আমরা নটারি পাবলিক করেছি। এটা হলো উর্দু চিঠি দিলেন, এর মধ্যে বললেন যে যেহেতু ওনারা নিজামুদ্দিন অনুসরণ করে না, ওনারা আর নিজামুদ্দিনের আওতায় সুরা নেই, অতএব ওনাদের আর এই কাকরাইল মসজিদে ওনাদের অধিকার থাকে না, কারণ ওনারা নিজামুদ্দিনকে মানে না, নিজামুদ্দিনের আওতায় এটা মসজিদ। এবং দেখেন আপনি তবলিগ জামাত বাংলাদেশে দলিল করে দিচ্ছে গভর্নমেন্ট, গভর্নমেন্ট তো ওনার ব্যক্তির নামে দেয় নাই, ওই সুরাই নজমের নামে দেয়নি, এটা তখন দিল্লির আওতায় এটা পরিচালিত হতো। এই কারণে ওনারাও বলবে আমরাও বলি, কিন্তু আমাদের দলিলগুলো আজকে নিয়ে আসছি আমরা তাদের মিথ্যাচার প্রমাণিত করার জন্য।
আমরা সংক্ষেপে কিছু জানতে চাই, মানে ওনারা আছেন, আর আপনাদের ব্যাখ্যাটা এটা কি?
এটা সঠিক কখনো না। আকীদা হলো বিশ্বাস। আমি মনে করেন যে ডক্টর রেজাউল করিম, আমি 78-এ মেট্রিক পরীক্ষা দেওয়ার পর চিল্লে দিছি, আজ 46-47 বছর ওলামা একরামের সাথে তবলিগের মেহনত করতেছি। আমার চারটে মেয়ে হাফেজ মৌলানা এরা, এবং ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করছে একটা, সেটাও হাফেজ হয়ে গেছে। তো আমাদের এই আকীদা ইমান নষ্ট হয়ে গেল, এটা কি আপনাদের বিশ্বাস হয় যে আমাদের ইমান নাই, আমাদের ওনারকে আমাদের অন্তরের মধ্যে আসছে? এগুলো না একটা আক্রমণ, এটা একটা অপপ্রচার। কারো কোনো আকিদা নষ্ট হয় নাই। গোমরা বলা এবং নাহক বলার অধিকার তার নাই। আল্লাহ কোরআনে পাকে বলছে যে কাফেরকে কাফের বলে ডাকো না, এবং যদি তুমি কাফের কারো বলো, গোমরা বলো, সে যদি গোমরা না হয় তাহলে তুমি গোমরা হয়ে যাবে। এই জন্য আরশাদ মাদানী, যিনি ওলামায়ে হিন্দের সভাপতি এবং আমরা আমাদের মাথার তাজ, ওনারাও মানে আমরাও মানি, ওনারা স্পষ্ট করে বলে দিয়ে দিয়েছেন যে এটা হক, দোনো জিনিস হক, যা কিছু শুরুতে হয়ে থাক দুটোটা হক, তোমরা পাশাপাশি কাজ করো, কেউ কারো বাধা দিবে না। এবং পাকিস্তানের যারা এখানে এই ওলামা একরাম যারা মৌলানা তাকি ওসমানীর অনেকগুলো ছাত্র আছে বাংলাদেশে, উনি নিজে বলছেন যে দেখো তোমরা কোনো পক্ষ নিও না, প্রথম চিঠি দিয়েছিলেন। এখন উনি চিঠি দিয়েছেন দুটোই হক মনে করে, একজন হানাফি মাযহাব, একজন শাফি মাযহাব। পাঁচ চারটা মাযহাব কি সারা পৃথিবীতে চলতেছে না? চলছে তো। সেই কারণে শুধু অপপ্রচার তারা করে শুধু দুর্বল করার জন্য, মৌলানা সাদ সাহেবের দুর্বল। আচ্ছা, যদি আপনি মৌলানা সাদ সাহেবকে এক প্ল্যাটফর্মে আনেন, আপনি মীমাংসা করতে চান, তাও তো আপনাকে মৌলানা সাদ সাহেবকে আনতে হবে। আনার পরে উনি বক্তৃতা করেন, উনি বক্তৃতা করার পরে আপনারা বসেন, আপনারা ওনাকে নিয়ে বসেন, ওনাকে নিয়ে আসতে হবে। এই সমস্যার সমাধান করতে হলে এক প্ল্যাটফর্মে আসতে হলেও ওনাকে আনতে হবে। মৌলানা সাদ সাহেব, আমরা বলছি যে ঠিক আছে মৌলানা সাদ সাহেব আপনারা আনে তার সঙ্গে ঘরোয়াভাবে বসেন, এটা কোনোটাই আর্গুমেন্টে তারা কিন্তু টিকতে পারবে না, গায়ের জোরে। আমি ডক্টর রেজাউল করিম, আমি একজন রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার, এগ্রিকালচার ডিপার্টমেন্টে রিটায়ার্ড করেছি। আমার মোবাইল নাম্বার 01713201041।
একটা প্রশ্ন আছে, ওই দিন আমরা দেখলাম যে।